মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ
মুরব্বীর একটা কথা বলে না, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পারো ধরা, আর বাজান যদি পয়রা যাও ধরা, তাহলে তোমার চুরি বিদ্যা এখান থেকে ইশারা।
পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া।
ভাবছিল দেশে পুলিশ প্রশাসন নাই, মনে আনন্দ চুরি করবে, কেউ জানতেও পারবে না, কিন্তু শিক্ষার্থীরা তাদেরকে ধরে এমন পিটানি দিল, একেবারে বাপদাদা চোদ্দ গোষ্ঠী চুরি করার শিক্ষাটা একেবারে দিয়ে দিল।
ওগো পরাণের পিয়া
আহা,
টিয়া, বসে বাড়ি এসে করিব বিয়া।
তোরে করাইব বিয়া র্যাবের ক্যাম্পে নিয়া, এবার বুঝবি কারে বলে বিয়ারও ঠেলা।
খাজা বাবা খাজা বাবা মারহাবা মারহাবা, গিয়েছিলেন নবী গুণগান।
আহা, লোকটা চোর হইলেও চরিত্র ভালো, দেখছেন খাজা বাবার গান কইতেছে। একেই বলে চোরের মুখে চাপ দাঁড়িয়ে, আর আমরা অযথাই চোর ধরে চোরের দুঃখ কষ্ট না বুঝে চোরের উপরে মারার জন্য ঝাঁপাইয়া পড়ি।
চিরদিন তোমার আকাশ তোমার বাতাস
আহ আহা হা, কত সুন্দর করে একটা জাতীয় সঙ্গীত কইতেছে কাজী নজরুল ফেলে, এত সুন্দর করে জাতীয় সঙ্গীত কইতেছে, বুকে হাত দিয়া একবারে মন প্রাণ একবারে জুড়ে গেল সঙ্গীতটা হইনা।
আমার সোনার।
যাই হোক, অনেকদিন পরে জাতীয় সঙ্গীত শুনলাম, কিন্তু ভাই আপনাদের কি মনে দয়া মায়া নাই? এরকম একটা নির্দোষ নিরুপায় অবলা প্রাণীটার উপরে নারীর অত্যাচার করে তার দিয়ে জোর করে জাতীয় সঙ্গীত গাইতেছেন। কেন হলো দেখা রে ছাত্র গোসনে, কি হয় ওর অবস্থাটা দেখুন ভিডিওতে। সংসার এদের ভাল লাগে না, সংসার বিষের বড়ি, তাই সংসার জীবন ছাইরা দিয়া করতে গেছিল চুরি, কিন্তু আফসোস সেটাও ঠিক মতো করতে পারে নাই।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন ও চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস, আমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা।
দুঃখে ভরা ক্লান্ত মনে একটি কথা বলতেই হচ্ছে, আমরা এরকম একটা দেশে বাস করি যে দেশে চোরেরা রাতে শান্তি মতো চুরি করবে এই স্বাধীনতাও নাই। তাই আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, এই ছাত্রদের আমি বিচার চাই, কারণ তাদের জন্য চোরেরা ঠিক মতো রাতে চুরিও করতে পারতেছে না। চোরেরাও খুব আতঙ্কে আছে, কখন যে কোন চোরকে ধরে নাগিন ডান্স দিয়ে দেয়, তাই চোরেরা এখন চুরি করতে ঠিক মতো বাইর হইতেছে না, শুধুমাত্র ছাত্রদের জন্য। তো ভাই লারা ছাড়া ভিডিও আজকে এ পর্যন্তই শেষ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। খোদা হাফেজ। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।